Okay. If u equal to x square plus y square plus z square whole to the power half, then show that del 2u del x2 plus del 2u del y2 plus del 2u del z2 equal to 2 divided by u। এই অঙ্কটা অনেকবার পরীক্ষা আসছে। সলিউশনটা দেখুন। The given function is u equal to x square plus y square plus z square whole to the power half। আসলে এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে root over x square plus y square plus z square, তাই না? এটার অর্থ তো এটাই। প্রশ্ন এইভাবে না হইয়া you equal to এটাও দিতে পারে, এই জন্য একটু লিখে দিলাম আর কি। এবার দেখুন তো, ইউটা কয় চলক বিশিষ্ট ফাংশন? তিন চলক বিশিষ্ট। এই জন্য ইউটাকে আপনি চাইলে এইভাবে লিখতে পারবেন, u is the function of x, y, z, এভাবে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন, del 2 u del x2 এর মিনিং হচ্ছে del del x of del u del x, অর্থাৎ ডেল you del এক্সকে আবার এক্স এর সাপেক্ষে যদি ফার্দার ডিফারেন্সিয়েশন করেন, তাহলে del square u del x square হবে। তাহলে প্রথমে আমরা ডেল you del extra একটু বের করব। তাহলে সুতরাং del u del x equal to del del x of, এবার ইউ এর মান বসিয়ে দেন, তাহলে এখানে পাচ্ছেন x square plus y square plus z square whole to the power half equal to। কারো কোনো আপত্তি? আচ্ছা, এবার আমি কি লম্বা করে করাবো, মানে অরিজিনাল মেথড দেখাবো নাকি চুরি করে দেখাবো? Original method. আচ্ছা, ঠিক আছে, অরিজিনাল মেথড দিয়ে দেখাচ্ছি। তাহলে অরিজিনাল মেথড দিয়ে যদি একবার অরিজিনাল মূল কনসেপ্ট দিয়ে যদি দেখাই, তাহলে আপনাদের বাজারের যে বইগুলি ওগুলোর সাথে নাও মিলতে পারে। Del del of x square plus y square plus z square, x square plus y square plus z square whole to the power half, del x square plus y square plus z square del x।
আপনারা অনেক সময় এভাবে লিখেন না, ডেল ডিএফ ডিএক্স সমান del f, sorry, df dz dz dx লিখেন না, অনেক সময় লিখেন না? এটাকে বলা হয় চেইন রুল। কি বলা হয়? Chain rule. Chain rule শুধু একটা না, ফাংশন অফ সেভারাল ভেরিয়েবলসের জন্য, একাধিক চলক বিশিষ্ট ফাংশনের জন্য চেইন রুল, শত শত চেইন রুল পাবেন। আপনাদের বইতে কয়েকটা প্রমাণ করা আছে, আমি আপনাদেরকে টেকনিক শিখাবো যে মুহূর্তে বৃষ্টি যেভাবে আসে ওইদিকে ছাতাটা কিভাবে ধরলে বৃষ্টি আপনার গায়ে পড়বে না, আপনি একদম নিরাপদে বাড়ি যেতে পারবেন, এই টেকনিকটা শেখাবো। তার মানে বোঝাতে যাচ্ছি, যে অঙ্কটা আপনাদের সামনে আসবে আমি অঙ্ক দেখে আপনাদেরকে রুল বানিয়ে শিখাবো, আপনারা বানাইতে পারবেন, মানে অঙ্ক দেখে রুলটা আপনি তৈরি করতে পারবেন, ওই টেকনিকটা আপনাদেরকে শিখাবো। তাহলে টেনশন করার দরকার নেই। তাহলে এভাবে লিখা যায় তো, লিখেন তো, ইন্টারমিডিয়েট পড়ছেন না? তাহলে এবার মনে মনে কি, মনে মনে আপনারা করেন কি, আসলে ডিএক্স ডিএক্স ক্যান্সেল করে ডিএফ ডিএক্সটা আসছে। না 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 ভাই, ডিফারেন্সিয়াল অপারেটর, এটা আমি মুখ দিয়ে একবারও এরকম উচ্চারণ করি নাই, ডিএফ বাই ডিএক্স বলছি, বাই বলেছি, বাই মানে হচ্ছে কোশান ভাগ। তাহলে আমি বলার সময় বলছি ডিএফ ডিএক্স অথবা ডি ডিএক্স অফ এফ, এটা differential operator, can not be divide, যেহেতু ভাগ করা যায় না, অতএব এটার এটা ক্যান্সেল করার কোনো সুযোগ নেই। আপনারা এভাবে মনে করেন না যে স্যার মনে হয় dx d sorry dz dz cancel করে ডিএফ ডিএক্সটা লিখছে, না, এটাকে এইভাবে লেখা যায়। কখন লেখা যাবে? যদি এফটা জেড এর ফাংশন হয়, জেডটা যদি এক্স এর ফাংশন হয়, তাহলে ডিএফ ডিএক্সটাকে আপনি এইভাবে লিখতে পারবেন, এটাকে বলা হয় চেইন রুল। এবার দেখুন তো, খেয়াল করেন, খেয়াল করেন, del u del x df dx। Hello, একটু এদিকে এদিকে এদিকে, আগে এদিকে তাকান, এদিকে এটা বোঝাচ্ছে। তাহলে ডিএফ যেটা আছে সেটা শুরুতে রাখে দিলাম, তাহলে ডেল you এটা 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 না, এটা এটাই তো আমাদের এফ মনে মনে। তাহলে ডেল এফ, এই যে ডেল এফ রেখে দিলাম, এখানে নিচে ডেল এক্স যেটা আছে তার মানে ডিএক্স, সেটা একটু পরে গিয়ে নিচে লিখলাম, এটা একটু পরে গিয়ে নিচে লিখলাম, বুঝতে পারছেন? এটা ব্র্যাকেট হবে না। তাহলে এখানে আবার ডিজেড আছে না, তার মানে এখানে তার ডি হবে না, ডেল হবে। আমি জেড এর জায়গায় x square plus y square plus z square বসালাম, কারো কোনো আপত্তি আছে এবার? আচ্ছা, এবার অথবা আপনি আরেকটা কাজ করতে পারবেন, আপনাদের মানে আরো একটু ইজি করে দেখাচ্ছি, আপনাদের কঠিন মনে হচ্ছে।
স্যার, ওই যে স্যার যেটা বলছেন আপনি এক্সট্রা আবার ওটা মানে কিসের বেসিস ওটা আমরা কি এমনি অটোমেটিক?
দেখেন, আরো একটু ইজি করে পড়াচ্ছি। Del del x of x একটু পরিচয় করিয়ে দিই। হোয়ার বড় হাতের x equal to x square plus y square plus z square whole to the power half. এখন কার কোনো আপত্তি আছে? এখন আরো ইজি হয়ে গেল। এবার চেইন রুল অ্যাপ্লাই করব। দেখেন, ডেল এক্স, ওয়েট ওয়েট, এটা না লিখি, এটাই লিখি। এবার দেখুন তাহলে del x to the power half del x del x del x। এখন ঠিক আছে? এখন চেইন রুল বুঝছেন তো? বুঝেন নাই? বুঝছেন? ইকুয়াল টু ডেল ডেল, এবার আপনি বড় হাতের এক্স বসাই দিন, অথবা না বসালে পরে বসান। তাহলে del del x of root over বড় হাতের এক্স। কারো কোনো আপত্তি আছে? এবার ডেল ডেল এক্স অফ বড় হাতের এক্স সমান বসিয়ে দেন x square plus y square plus z square। আপনাদেরকে আরো ইজি করে বুঝাচ্ছি, কারো কোনো আপত্তি আছে? ইকুয়াল টু, এখন যদি বলি d dx of root x, root x এর differentiation 1 by 2 root x। Clear? Okay. তাহলে সেই কনসেপ্ট থেকে যেহেতু এটা বড় হাতের এক্স এর ফাংশন, বড় হাতের এক্স এর সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করেন, পার্শিয়াল করবেন নাকি টোটাল করবেন? তাহলে টোটাল করলে এই ডেল্টা ডি তে কনভার্ট হবে। তাহলে d dx of root over x। আর এখানে আসেন, ওই যে বললাম লিনিয়ারিটি প্রপার্টি, লিনিয়ারিটি প্রপার্টি। তাহলে লিনিয়ারিটি প্রপার্টি আমরা এখানে অ্যাপ্লাই করবো না, আমরা সরাসরি করব, কারণ লিনিয়ারিটি প্রপার্টি আমরা ইউজ করতে শিখেছি তো একটু আগে। কার সাপেক্ষে করতেছেন? পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে যার সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করবেন সে ছাড়া বাকি 14 গোষ্ঠী যা আছে সবগুলা ধ্রুবক। কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। এই দুটার ভিতরে কোনো এক্স আছে? তাহলে এই দুটাকে এক্স এর সাপেক্ষে করলে কি হবে? শূন্য হবে। তাহলে কি থাকে? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে এক্স সাপেক্ষে করলে 2x। তাহলে এখানে আমরা 2x বসাবো। কি বসাবো? 2x।
এবার ইকুয়াল টু, এই যে আপনারা একটু আগে বললেন যে স্যার রুট এক্সটাকে এক্স এর সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করেন 1 by 2 root x, তাহলে এখানেই লিখি আমরা 1 divide by 2 root over x, আর এখানে কত পাচ্ছি? Twice x, this and this cancel, তাহলে x divided by root over বড় হাতের এক্স। কারো কোনো আপত্তি আছে? কারণ ছোট হাতের এক্স বড় হাতের এক্স কিন্তু মিলাইতে যায় না। তাহলে এবার আমরা কি করব? আমরা এখন বড় হাতের এক্স এর ভ্যালু বসিয়ে দেব। তাহলে রুট ওভার ছোট হাতের x square plus y square plus z square। কারো কোনো আপত্তি আছে? ওকে। এবার আমার দরকার del square u del x square equal to, তার মানে del del x of del u del x। তাহলে ডেল ডেল এক্স, এবার ডেল you del x এর মান বসিয়ে দেন, তাহলে x divided by root over x square plus y square plus z square। আপনি ইউভি মেথডে করেন, you by V মেথডে এটাকে বলা হয় কোশান্ট রুল। তাহলে root over x square plus y square plus z square whole square, তাহলে root over x square plus y square plus z square del del x of x minus x del del x of root over x square plus y square plus z square। খেয়াল করুন, আমি এখানে কিন্তু আসলে মূল গ্রামারটা আপনাদেরকে শিখাইছি। আপনি এত কিছু না করে এভাবেও পারবেন। মনে মনে আপনি এটাকে এক্স ধরুন, তাহলে রুট এক্স না, রুট এক্স এর ডিফারেন্সিয়েশন এক্স এর সাপেক্ষে ওয়ান বাই, এই যে 1 by 2 root x, এখানে একটা টু আসবে, এটা তো আদৌ এক্স না, ওটাকে আবার এক্স এর সাপেক্ষে করলে কত পাবেন? টু এক্স, এগুলাতে কত? শূন্য। তাহলে two two cancel, x divide by this। আসলে সংক্ষেপে এইভাবে করতে পারবেন, কিন্তু আসে কিভাবে, মেইন গ্রামারটা হচ্ছে এটা। এখন সামনে থেকে আমরা এইভাবে ডিটেলস করব না, ডিটেলস করলে আপনি ফুল আনসার করতে পারবেন না। মূল জিনিসটা আপনাদেরকে শিখাই দিলাম। এখন আমরা ডিটেলস করব না, এখন আমরা সুরা বুদ্ধি ইউজ করব। ইকুয়াল টু, এদিকে তাকাবেন, এখানে আজকে একটা নতুন জিনিস শেখাবো আপনাদেরকে, একটা নতুন ফাংশনের সাথে পরিচয় করিয়ে দেবো। স্কোয়ার এবং স্কোয়ার রুট ক্যান্সেল, তাহলে এখানে কি পাচ্ছি নিচে? X square plus y square plus z square, x square plus y square plus z square, root over x square plus y square plus z square।
এক্স কে এক্স এর সাপেক্ষে করলে পার্শিয়াল করবেন নাকি টোটাল করবেন? তাহলে পরবর্তী লাইনে এটা আসলে টোটাল হয়ে যাবে, আমরা ওটা করব না, যেহেতু সময় অপচয় করা যাবে না। টোটালটাকে মাথায় রেখে এক্স কে এক্স এর সাপেক্ষে করলে কত হয়? ওয়ান হয়। ওয়ানটা লিখলাম না, বিয়োগ। এবার এই এক্সটা রইল, মনে মনে ভিতরে যেটা আছে ওটাকে আপনি এক্স মনে করুন। তাহলে এক্স রুট এক্সটাকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে 1 by 2 root x। তাহলে 1 divided by 2 root over x বলতে x square plus y square plus z square। কারো কোনো আপত্তি আছে? আদৌ কি সে এক্স না, সে হচ্ছে x square plus y square plus z square। ওটাকে আবার যদি আপনি এক্স এর সাপেক্ষে করেন তাহলে টুয়াইস এক্স হবে। কারো কোনো আপত্তি আছে? আচ্ছা, this and this cancel, equal to, আপনি এবার লসাগু নেন। তাহলে যদি আপনি লসাগু নেন তাহলে উপরে এখানে পাবেন root over x square plus y square plus z square। তাহলে এখানে পাবেন আপনি x square plus y square plus z square। ওই যে root over x square plus y square plus z square whole square হয়ে যাবে, তখন রুটটা উঠে যাবে, minus x square divided by x square plus y square plus z square equal to, বা এটা নিচের সংখ্যা নিচে নিয়ে আসুন, আর উপরে থাকবে y square plus z square divided by, আর নিচে x square plus y square plus z square into root over এখানে x square plus y square plus z square, ঠিক না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের কার মান? এটা হচ্ছে আমাদের del two u del x two এর মান। আমার বইতে যেভাবে আছে আমি আপনাদেরকে সেভাবে করাচ্ছি না। এটাকে আমরা একটা নাম্বার দিই। এবার একটা নতুন ফাংশনের সাথে পরিচয় করিয়ে দেব, কেমন? দেখুন, ধরে নিলাম f is the function of x y z equal to x square plus y square plus z square। এটা তিন চলক বিশিষ্ট একটা ফাংশন না? ভাই, একটু এদিকে তাকাবেন। আমি এখানে এক্স এর পরিবর্তে ওয়াই বসাবো, ওয়াই এর পরিবর্তে জেড বসাবো, জেড এর পরিবর্তে এক্স বসাবো। তাহলে কি পাই? F is the function of y z x। এখানেও এক্স এর পরিবর্তে ওয়াই বসাবেন, ওয়াই এর পরিবর্তে জেড বসাবেন, জেড এর পরিবর্তে এক্স বসাবেন, তার মানে x square plus y square plus z square। আবার আপনি ওয়াই এর পরিবর্তে জেড বসান, জেড এর পরিবর্তে এক্স বসান, এক্স এর পরিবর্তে কি বসাবেন? ওয়াই বসাবেন। তাহলে f is the function of z x y equal to z square plus x square plus y square, তার মানে x square plus y square plus z square, তাই না? আমাদের ফাংশনটার কোনো পরিবর্তন হয়েছে?
এবার শুনুন, তিন চলক বিশিষ্ট ফাংশনে এক্স এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে জেড, জেড এর স্থলে এক্স ইন্টারচেঞ্জ করার পরে যদি রেজাল্টের কোনো পরিবর্তন না হয় বা ফাংশনটার যদি কোনো পরিবর্তন না হয়, ওই ফাংশনটাকে বলা হয় সিমেট্রিক ফাংশন বা প্রতিসাম্য ফাংশন বা প্রতিসম ফাংশন। মনে থাকবে? আবার বলছি, যে ফাংশনে এক্স এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে জেড, জেড এর স্থলে এক্স ইন্টারচেঞ্জ করলে যদি ফাংশনটার কোনো ধরনের পরিবর্তন না হয়, ওই ফাংশনটাকে বলবো সিমেট্রিক ফাংশন বা প্রতিসম ফাংশন বা প্রতিসাম্য ফাংশন। আপা একটু মনোযোগ দেন, অনেক কিছু শিখতে পারবেন, আস্তে আস্তে শিখবেন আর কি। এবার বলুন তো দেখি, এখানে যে ফাংশনটা আমরা দেখতে পাচ্ছি, হ্যালো মিস্টার, এখানে আপনি এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স যদি ইন্টারচেঞ্জ করেন, ফাংশনটার কোনো পরিবর্তন হবে? তাহলে this function obviously symmetric function. Symmetric ফাংশনের ক্ষেত্রে আগে নিশ্চিত হন এটা সিমেট্রিক ফাংশন তো, ওকে। এবার সিমেট্রিক ফাংশনের গ্রামার বলতেছি। সিমেট্রিক ফাংশনের ক্ষেত্রে আমাদের কাজ কমে যাবে, মানে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভস যা পেলাম, সিমিলারলি ওয়াই এর সাপেক্ষে, সিমিলারলি জেড এর সাপেক্ষে আমরা তাই পাবো। তাহলে আর নতুন করে ইতিহাস লিখতে হবে না। তাহলে আমরা এখানে একটা এই অপশনটা লিখবো। এই কথাগুলো বইতে লিখে নাই, মানে আমার বইতে পাবেন, বাট বাজার গজে বইগুলি, এই জন্য বলছি বাজারের বইগুলি মাল কম, বুঝতে পারছেন? বাজারের যদি বই কিনেন, ভালো মানের বই কিনবেন, ঠিক আছে? যেমন প্রফেসর হরিদাস হালদার স্যার আমার ডাইরেক্ট শিক্ষক, অসাধারণ একজন টিচার, ওই স্যারের বই কিনবেন। উনি থার্ড ইয়ার ফোর্থ ইয়ার মাস্টার্সের বই লিখছেন অনেকগুলি। আপনি চাইলে তিতাস প্রকাশনী বই কিনতে পারবেন, ভালো ভালো টিচাররা বই লিখছে যে আপনি আনছেন। নদী পাবলিকেশনসের বই কিনতে পারেন, বুঝতে পারছেন? চাইলে আমারটাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই, কথার কথা বললাম আর কি। কিন্তু খবরদার, আপনি বেহেশতের নিয়ামত সবগুলা বুক করেন, কিন্তু ওই গাছের ফল তো দূরের কথা, নিচেও যাবেন না। সেই গাছটার নাম হচ্ছে ব্যতিক্রম প্রকাশনীর বই। এটা করা যাবে না। আমি ওরা আনলে বই ওদের সামনে ছিঁড়ে ফেলি, বুঝতে পারছেন? তাহলে ভালো বই কিনবেন। আর যদি আপনি বাইরের বই কিনতে চান, আমার কাছে রেফারেন্স আছে, ভালো মানের বই আমার এখানে ইয়ে আছে, আপনাদেরকে আমি দিতে পারবো, সমস্যা নেই। হাজার হাজার বই আছে আমার মোবাইলে, কম্পিউটারে হাজার হাজার বই আছে, খুব ভালো মানের বই নিতে পারবেন। তাহলে আমরা এই কথাটা একটু লিখি বা একটু দেখুন। সিন্স, যেহেতু The given function is symmetric function, so similarly we have, আবার পরীক্ষার হলে গিয়া এই লেখাগুলো লেখার কোনো প্রয়োজন নেই, সময় অপচয় করা যাবে না পরীক্ষার হলে। আমরা যারা খাতা কাটি আমরা বুঝি এই ফাংশনটা সিমেট্রিক ফাংশন, অতএব আমাদেরকে পরিচয় করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য এগুলো লিখে দিচ্ছি। আর শোনেন, কিছু স্টুডেন্টের কিছু বদভ্যাস আছে, সাইড নোট দে, এগুলা দিয়েন না। সাইড নোট কেন দেন? আমরা নোটের মধ্যে সাইড নোট দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য, ভাই এটা এইটা। কিন্তু আপনারা পরীক্ষার হলে সাইড নোট কেন দিবেন? আপনাকে আমাদেরকে অঙ্ক শেখাচ্ছেন, তাহলে অতএব সাইড নোট দিবেন না। আমার কথা বুঝে আসছে? ওকে, তাহলে সুতরাং এদিকে তাকাবেন, del square u del y square, তার মানে del two u del y two. Similarly ভালো মতো খেয়াল করুন, খেয়াল করবেন, খেয়াল করবেন, খেয়াল করবেন, কার সাপেক্ষে ছিল? উপরে কিন্তু এক্স স্কোয়ার নাই, বাকি দুইটার বর্গের যোগফল। কার সাপেক্ষে? ওয়াই এর সাপেক্ষে। তাহলে ওয়াই স্কোয়ার উপরে থাকবে না, বাকিগুলার যোগফল। তাহলে এখানে হবে x square plus z square. নিচে এখানে সিমেট্রিক ফাংশন, সিমেট্রিক ফাংশন যেভাবে আছে ওভাবেই থাকবে। তাহলে এখানে পাচ্ছি x square plus y square plus z square into root over x square plus y square plus z square by, এটার দিলাম আমরা কত নম্বর? 2 নম্বর। And del two u del z two equal to, এবার ফাতেমাতুজ জোহরা আপনি বলেন কি হবে? এখানে কার সাপেক্ষে? জেড এর সাপেক্ষে। তাহলে উপরে জেড স্কোয়ার থাকবে না, বাকি দুটার বর্গের যোগফল। তার মানে আপনি এখানে পাচ্ছেন x square plus y square divided by x square plus y square plus z square root over x square plus y square plus z square. এটার দিলাম ভাই আমরা কত নম্বর? 3 নম্বর। এখন আমরা দেখতে পাচ্ছি del two u del x two, del two u del y two, del two u del z two, আমরা তাদের মানগুলা কি করলাম? বের করলাম। মাঝখানে যোগ আছে কিনা? যোগ থাকলে তিনটা যোগ করবেন, গুণ থাকলে তিনটা গুণ করবেন, ভাগ থাকলে ভাগ করবেন, বিয়োগ থাকলে বিয়োগ করবেন। তাহলে নাও 1 নম্বর যোগ, 2 নম্বর যোগ, 3 নম্বর সংক্ষেপে এভাবে। তাহলে বামে del two u del x two by নিচে লিখলে দেখা যাচ্ছে del square u del y square plus সংক্ষেপে স্কোয়ার বলে দেখা যাচ্ছে না? এখানে লিখলে দেখা যাচ্ছে?
আচ্ছা, পিছনে নিয়ে আসি, এখন দেখা যাবে। আচ্ছা জি ভাইয়া, না আপনারা ছবি তুলবেন না, আমাকে কত জিনিস চিন্তা করতে হয় ভাই। আবার একটু দিকে, এটা যোগ এটা যোগ এটা, বাম পাশ যোগ করলাম, তাহলে ডান পাশ যোগ করতে হবে, ডান পাশ যোগ করতেছি, এটা যোগ এটা যোগ এটা, তাহলে হর সেম না, হর লসাগু নেন। Y x square plus y square plus z square root over x square plus y square plus z square। তাহলে হর যেহেতু সেম লসাগু নিলাম, তাহলে উপরে লব তো সেম না, যোগ হবে, এটা যোগ এটা যোগ এটা, তাহলে এক্স স্কোয়ার কয়টা, ওয়াই স্কোয়ার কয়টা, জেড স্কোয়ার কয়টা, দুইটা দুইটা। আপনি টু কমন নিয়ে ফেলেন, তাহলে two into x square plus y square plus z square, তাই না ভাই? This and this cancel, equal to two divided by, এটা সমান কি যেন ছিল, ইউ. চলে আসছে। একটা হাত তালি তালি দিবেন তো ভাই, এবার তুলে নেন। মজা।